নমস্কার। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা পিরামিড। এটা কোনো সাধারণ পিরামিড নয়, এটা হচ্ছে অ্যাঞ্জেল পিরামিড। অত্যন্ত মানে দুর্লভ এটা। আমি আপনাকে যেটা বলছি, এর মধ্যে দেখছেন একটা পিরামিড, মানে পিরামিডের মধ্যে একটা অ্যাঞ্জেল বসে আছে। এটা আমি বলবো, আপনারা যদি আপনারা যখন মানে অ্যাঞ্জেলের আমরা কথা বলে থাকি, অনেক অ্যাঞ্জেল নাম্বারসগুলো বলে থাকি, আপনারা ম্যানিফেস্টেশন করেন আর স্বপ্নেতে অনেকবার দেখেন। পুরনো গ্রন্থ অনুযায়ী এনাকে রেজিয়াল বলেন, এনাকে বলা হয়, এনাকে কিপার্স অফ সিক্রেটস বলা হয়। ইনি ডিভাইন সোর্সের এত কাছে থাকেন, আমাদের সমস্ত মনের কথা শুনে ফলাফল দিয়ে থাকেন। এই অ্যাঞ্জেল পিরামিডকে যখন আপনি নিজের ঘরে নর্থ ওয়েস্টে রাখবেন, নর্থ ওয়েস্ট হচ্ছে আপনাদের উইশ ফুলফিলমেন্টের জায়গা। যখন নর্থ ওয়েস্টে রাখবেন, তার নিচে একটা কাগজে নিজের উইশ লিখে, মানে আপনাকে নীল কালিতে লিখে রেখে দেবে, আপনার উইশ ডিভাইন সিক্রেটের কাছে যাবে এবং আপনার উইশ ফুলফিলমেন্ট হতে বাধ্য। নীল কালিতে লিখবে, এটা খেয়াল রাখবেন। আপনি যখনই উইশ পূর্ণ হয়ে যাবে তখন রেজিয়ালকে thanks জানাতে ভুলবেন না। পুনরায় আবার নতুন একটা উইশ লিখে আবার এনার নিচে রেখে দেবেন, রাখবেন সেটা নর্থ ওয়েস্টেই। এই পিরামিড দাম একটা খুব বেশি নেই, কিন্তু কাজ আর বিশাল বড়। আমাদের সমস্ত চেম্বারে আপনারা পেয়ে যাবেন।